শাকিক আল বালখি রহমতুল্লাহ আলাইহি বলেন, লোকেরা এমন তিনটি কথা বলে যা তাদের কাজের সম্পূর্ণ বিপরীত। তারা বলে, আমরা আল্লাহর দাস, কিন্তু কাজ করে স্বাধীন মানুষের মতো। এটা তাদের কথার সম্পূর্ণ বিপরীত। তারা বলে, আল্লাহ আমাদের রিজিকের জিম্মাদার, কিন্তু তারা দুনিয়া ও তার তুচ্ছ বিষয়ের পেছনে ছোটা ছাড়া রিজিক নিয়ে নিশ্চিন্ত হতে পারে না। এটাও তাদের কথার বিপরীত। তারা বলে, একদিন তো অবশ্যই মরতে হবে, কিন্তু তারা কখনো মরবে না এমন ভাব নিয়ে জীবন পার করে। এটাও তাদের কথার বিপরীত। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার এক খুতবায় বলেন, সতর্ক হও, দুনিয়া মুখ ফিরিয়ে নিয়েছে, ঘোষণা দিয়ে দিয়েছে বিদায়ের, আখিরাত আসন্ন, ঘোষণা দিয়েছে বরণ করে নেওয়ার। সতর্ক হও, আজকের দিনটা, বর্তমান সময় হলো ঘোড়দৌড়ের ময়দান, আগামীকাল সামনের সময় হলো প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার পুরস্কার হচ্ছে জান্নাত। দৌড়ের শেষ গন্তব্য হচ্ছে মৃত্যু। তোমরা এখন যে সময়ের মধ্যে আছো, এটাই সুযোগ। এর পেছনে আছে মৃত্যু, যা এই জীবনের একটি পরম সত্য। সুতরাং তোমাদের যে ব্যক্তি মৃত্যুর আসার আগে আগে আমল করবে, তার সে আমল কাজে আসবে। আর যে ব্যক্তি মৃত্যু আসার আগে আগে সুযোগ কাজে লাগিয়ে আমল করেনি, বৃথা আশায় সে নিজেরই ক্ষতি করেছে। তার এই মন্দ আমল নিশ্চয় তার শত্রু হয়ে দাঁড়াবে। দুনিয়া ও আখিরাতে মানুষের অবস্থা বর্ণনা করতে গিয়ে ইয়াহইয়া বিন মুয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়াতে আমাদের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হচ্ছে না, আখিরাতের জন্য আমরা আমল করছি না, আর কিয়ামতের দিন আমাদের কী অবস্থা হবে তাও জানি না। এ হলো আমাদের অবস্থা। আমরা দুনিয়ার নিয়ামত পাওয়ার জন্য মরিয়া হয়ে আছি। যেভাবেই হোক আমরা পেতে চাই দুনিয়াবি নিয়ামত। জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, শরীর অসুস্থ হয় ব্যথা ও জখমে, অন্তর অসুস্থ হয় গুনাহ ও পাপে। সুতরাং শরীর অসুস্থ হলে যেমন খাবারের স্বাদ পাওয়া যায় না, তেমনি গুনাহ করলে অন্তরে ইবাদতের স্বাদ অনুভূত হয় না।